আমাদের বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিরা বিভিন্ন মাঠের বিভিন্ন কোণারে বসে তারা খানা পিনার আয়োজন করতেছে, নিজেদের খাবার নিজেরা রাঁধতেছে।
আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না,
কিছু লোক আবার হোটেলে খাচ্ছে।
আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না, সেই আয়নায় দেখা যায় ময়না, সেই আয়নায় দেখা যায় ময়না।
আমরা আপনাদেরকে রান্নার দৃশ্যটা দেখাচ্ছি। তা'লিমে ইসলাম মানিকগঞ্জের বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিরা পবিত্র জুমার নামাজের আগ মুহূর্তে তারা নিজেদের রান্না বান্নার কাজগুলো সেরে নিতেছে খানা পিনার জন্য। হ্যাঁ ভাইয়েরা, খুব সুন্দর।
ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা।
আর একটা কথা বলি, এখনো সময় আছে, যারা তুরাগ নদীর তীরের বিশ্ব ইজতেমায় যাইতেন আশা করে রেখেছেন, তাদেরকে আমাদের তা'লিম ইসলাম মানিকগঞ্জের বিশ্ব ইজতেমার মোনাজাতের আগ মুহূর্ত হলো আসেন, অনেক তৃপ্তি পাবেন এবং আত্মার খোরাক পাবেন।
আমার মুর্শিদ হলো ভক্তেরই আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না, সেই আয়নায় দেখা যায় ময়না, সেই আয়নায় দেখা যায় ময়না।
এটা হচ্ছে তরিকতের বিশ্ব ইজতেমা।
ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা।
এরকম হাজার হাজার লোক হাজার হাজার চুলা বানায় রান্না করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এক সাথী ভাইরা তারা পবিত্র শুক্রবার উপলক্ষে জুমার নামাজের আগ মুহূর্তে গরুর গোশত নিজেরা নিজেরা রান্না করতেছে।
আয়নার মাঝে ময়না থাকে, ওরে ময়না জ্ঞান চক্ষু ছাড়া দেখা যায় না।
হ্যাঁ, আমার ভাই বাবুর্চি, সকলের জন্য দোয়া করবেন, দেশ ও জাতি যেন ভালো থাকে।
হায় রে আয়নার মাঝে ময়না থাকে, ওরে ময়না জ্ঞান চক্ষু ছাড়া দেখা যায় না।
আমার শায়েখের নেতৃত্বে তা'লিম ইসলামের বিশ্ব ইজতেমা সফল হোক, সার্থক হোক। আগত মুসল্লিরা দলে দলে গোসলের জন্য যাচ্ছে।
শুধু আয়না হলে দেখতে পাবি না,
যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই শেয়ার করে নেবেন।
শুধু আয়না হলে দেখতে পাবি না। সেই আয়নায় পারুপ দাও মিশাইয়া, ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা। রূপের মাঝে স্বরূপের দিশা, ওরে সেই দিশা ভক্ত ছাড়া অন্য কেউ পায় না। হায় রে রূপের মাঝে স্বরূপের দিশা, ওরে সেই দিশা ভক্ত ছাড়া অন্য কেউ পায় না।
জি সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমাদের তা'লিম ইসলামের বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিরা পবিত্র জুমার নামাজের আগ মুহূর্তে তারা গোসল এবং উজু সারতেছে।
রূপের মাঝে ডুবে দেখো না, তুমি রূপের মাঝে ডুবে দেখো না, ও সে নিজে মহাজন হয়ে আছে বসিয়া। ওরে ময়না দেখতে হলে মুর্শিদাই না করো সাধনা।
এরকম 20টা ঘাটলা আছে, পুষ্কুনি আছে, সেখানে গোসল করতেছে। পাশে একটা নদী আছে, সেখানেও অনেক মুসল্লি গোসল করতেছে।
ছায়া কায়া নয় তো আলাদা। ওরে অন্ধ চোখে নূরের আলো দেখতে পাবি না। হায় রে ছায়া কায়া নয় তো আলাদা।
আর সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব ইজতেমায় আগত সকল মুসল্লিরা এই যে আমাদের কৃত্রিম পুষ্কুনি, যেটা বিশ্ব ইজতেমার জন্য তৈরি করা হয়েছে, সেখানে দলে দলে গোসল করতেছে।
ওরে অন্ধ চোখে নূরের আলো দেখতে পাবি না। অদম লিটন বিনয় করে বলে মুর্শিদের রে। অদম লিটন বিনয় করে বলে মুর্শিদের রে।
এরকম 20টি পুষ্কুনি আছে আমাদের।
ও মুর্শিদ দয়া করে হও আমার আয়না। ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা। আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না। আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না। সেই আয়নায় দেখা যায় ময়না, সেই আয়নায় দেখা যায় ময়না। ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা। আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না। আমার মুর্শিদ হলো ভক্তেরই আয়না। সেই আয়নায় দেখা যায় ময়না, সেই আয়নায় দেখা যায় ময়না। ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা। ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা।
এখানে গোসল প্রায় শেষের দিকে, তো তাই লোকজন এখন কম। এখানে উজু করবে অবশ্য বেশি, উজুখানা হিসাবে এটা বেশি ব্যবহার হয়।
ওরে ময়না দেখতে হলে মুর্শিদ আয়না করো সাধনা। আমার দু চোখ শুধু তোমায় খোঁজে, খোঁজে মুর্শিদ তোমারে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের বিশ্ব ইজতেমায় আগত মুসল্লিদের জন্য অস্থায়ী কাঁচা লেপটি তৈরি করা হয়েছে প্রায় 16,000। আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি আমার আছো আমার হৃদয়ে। আমার দু চোখ শুধু তোমায় খুঁজে খুঁজে মুর্শিদ তোমারে। তুমি আমার ভালোবাসা,
সম্মানিত ভিউয়ার্স, পবিত্র জুমার নামাজের জন্য তালিম ইসলাম বিশ্ব ইজতেমার মুসল্লিরা উজু গোসল সারতেছে।
আছো আমার হৃদয়ে। হৃদয় মাঝে তোমার বসবাস, মুর্শিদ হৃদয় মাঝে তোমার বসবাস,
Muhammad was known for his honesty, and people called him Al-Amin, which means the trustworthy.
দয়া করো আমারে।
His teaching from the Quran teach us to be kind, helpful, and respectful to others.
তুমি আমার ভালোবাসা,
One night, the angel Jibreel came to Prophet Muhammad with a message from Allah.
আছো আমার হৃদয়ে।
This message from the Quran teaches us how to live a good and righteous life.
আমার ঘর নাই বাড়ি নাই, আছো শুধু তুমি যে।
Prophet Muhammad spent his life spreading the message of love, peace and justice. Honorable audience, I also like to finish here today. Thank you very much for your patience hearing me. See you again on time, inshallah.
তোমায় নিয়ে আশায় আমার, যাব মাসুকের দেশে।
পরের কাজ করে দিবেন, এটাও হলো ভাগ্য। যেরকম সুবহানাল্লাহ। আসর থেকে মাগরিব পর্যন্ত আজকে কোনো মানুষ যদি দুনিয়ার কোনো কথা বলে সময়কে তাকে কাটায়, তার হায়াত কমে যাবে।
আমার ঘর নাই বাড়ি নাই, আছো শুধু তুমি যে।
যদি কোনো মানুষ জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত যদি তাসবিহ তাহলিলের মধ্যে থাকে, মাটিরে স্বর্ণ বলে মাটিও স্বর্ণ হবে,
তোমায় নিয়ে আশায় আমার, যাব মাসুকের দেশে।
কিন্তু আমল চালিয়ে যেতে হবে। দেখা যায় যে এক টুকরা মাটি নিলেন, আপনি ফু দিলেন, যে তো স্বর্ণ হলো না, তার মানে যে ফু দিছে এটার মধ্যে কোনো পাওয়ার আসে নাই। আপনি তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা না ভিক্ষা চাইতে গেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, আবু জাহেল উতবা সাইবা সহকারে ছিল।
তুমি আমার, আমি তোমার, মুর্শিদ তুমি আমার, আমি তোমার, ভেঙো না আশা যে।
আরে আমাদের কাছে ভিক্ষা চাও কেন? আলীর কাছে যাও, হযরত আলীর কাছে যাও, তার কাছে যাও, তার কাছে ভিক্ষা চাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর মধ্যে নামাজ পড়তেছিলেন যে আলীর খোদা আল্লাহর নাকি অনেক টাকা পয়সা আছে ওই জায়গায়।
তুমি আমার ভালোবাসা,
ভিক্ষুক ব্যক্তি গেছে, যাবা কি
আছো আমার
এইভাবে করতেছে।
তা'লিমে ইসলাম মানিকগঞ্জের বিশ্ব ইজতেমার মাঠ।
রসুল বলেন, নবীর সাহাবারও অর্জিত হতে পারে,
আমার মনের মানুষ তুমি, তুমি পরম বন্ধু যে।
সাহাবাদেরও অর্জিত হতে পারে নাই। যখন হাত মাত্র হিকমত যখন নাযিল হয়ে গেল, তখন এক সাহেবের তার জমি বিক্রি করে আলে
তোমার চরণে কবুল করে নাও
12,40,000 দিরহাম, 12 কোটি টাকা 30 কোটি টাকা। আল্লাহ নফল দান না করা পর্যন্ত কল্যাণ প্রাপ্ত হবে না।
আমার মনের মানুষ তুমি,
30 কোটি টাকা খরচ ঘরের ভিতরে
লক্ষ লক্ষ মানুষের আগমন।
তুমি পরম বন্ধু যে।
আপাতত এখানে বহি, তারপর এরকম করো কেন? নফল টাইম ফজর হবে।
তোমার চরণে কবুল করে নাও আমাকে।
ফজর হলে আমাদের নামাজ আদায় করি, আমার এই 30 কোটি টাকা আমি আমার মুসলমান ভাইদের মধ্যে মিলিয়ে দিই।
তোমার দাস হয়ে আমি মুর্শিদ, তোমার দাস হয়ে আমি করব সেবা তোমার যে।
সকালবেলা যখন স্ত্রী এই এত রক্ত দিয়ে যখন মিলিয়ে দিই, দেওয়ার পরে তখন বলে যে আর আপনাদের আমাদের খান এত ওয়াজ করে
তুমি আমার ভালোবাসা,
লাগাই থাকবো,
আছো আমার হৃদয়ে।
এত ওই হোটেলে বসে থাকে, কি থাকবো,
আমার আয়ু বেলা ফুরিয়ে যায় তোমার অপেক্ষাতে।
এই সবাই সাদা কাপড় দিয়ে আমাদের মধ্যে এক লোক মোটামুটি কৃপণ ছিল আর কি,
দয়া করে আসো মুর্শিদ অবাগার এই কাছে আমার।
আমার কাছে গল্প করছে, উনি দিতে দিতে 30,000 টাকা দান করেছে, ও দিতে পারে না। আমার একদিন বলতেছে কি, ভাই যখন ওয়াজ শুনি তখন মনে হয় যে পকেটেতে সব দিয়ে দিই।